খুবই সিরিয়াস একটা ডিসকাশন করছি এই আলোচনাটা শুনে বা এই আলোচনাটা শোনার পর আমি নিশ্চিত বাংলাদেশ ক্রিকেট বোর্ডের হর্তাকর্তা যারা রয়েছেন তারা বলা শুরু করবেন ভাববেন নিজেদের মধ্যে ডিসকাশন করবেন এবং বলবেন যে রিয়াসাদের কোনো খায়া কাজকাম নাই নতুন নতুন তথ্য নিয়ে হাজির হয় এবং যেগুলো আসলে তাদের জন্য যে কোনো সময় ভয়াবহ হতে পারে দেখুন ভাই আমি এত ল বুঝি না বাট বাংলাদেশের ক্রিকেটে এই মুহূর্তে কি হচ্ছে সেটা আম জনতা যারা ফ্রুটো খায় তাদের মতো করে সবাই বুঝি বুলবুল ক্রিকেট বোর্ড যারা বিপিএল আয়োজনের ডিসিশন নিয়েছে সেই বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সিদ্ধান্তগুলো যে আজকে যেটা থাকবে কালকে সেটা প্রপারলি থাকবে না সেটা যেন একটা নিয়মে পরিণত হয়েছে গতকালকে টেম্পারেচার একরকম ছিল আজকে আরেক রকম কদিন আগে ভূমিকম্প যে রিক্টার স্কেলে হয়েছিল গতকাল বা তার আগের দিন যেভাবে হয়েছে সেটা অনেক কম ছিল মানে প্রতিদিন পরিবর্তন করতে হবে বিপিএল যেমনটা করে সূর্য ওঠে নামে টেম্পারেচার বাড়ে কমে ভূমিকম্প কম হয় বেশি হয় ঠিক সেই নিয়মে এবং সেই নিয়মে এই মুহূর্তের সবচেয়ে বড় অনিয়মের যে খবর সেটা হচ্ছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বিপিএলের দ্বাদশ শাসনের শুরুটা বলা হয়েছিল সেটা হচ্ছে সিলেট পর্বতে শুরু হবে মানে সিলেট থেকে শুরু হবে ঢাকায় উদ্বোধন হবে এখন বলা হচ্ছে যে সিলেটের হোটেল ব্যবস্থা সন্তোষজনক না হওয়ার কারণে কাঙ্ক্ষিত মানের কাঙ্ক্ষিত আবাসন সংকট না পাবার কারণে সিলেটে না ঢাকা থেকে শুরু হবে ভাই যদি আপনি খাবেন না তাহলে মাখানোর তো দরকার নেই সিলেট থেকে শুরু করতে পারবেন না হোটেল নিয়ে সমস্যা রয়েছে এই ধরনের ইস্যুস গুলো তো আগেই সলভ হওয়ার দরকার ছিল শেষ পর্যন্ত বাংলাদেশ ক্রিকেট বোর্ড পারেনি এই যে আলোচনাটা করছি সেখানটায় সবচেয়ে বড় সবচেয়ে বেশি বিপিএল কেন্দ্রিক আলোচনায় যারা জড়িত সেই নয় ক্রিকেটার আলটিমেটলি যে স্টেপ নিতে পারেন এবং যার মাধ্যমে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের দ্বাদশ আসরের যে বিপিএলটা রয়েছে সেটা যে মাঝপথে বন্ধ হয়ে যেতে পারে সেটার সংখ্যা আমি আলোচনা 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 করছি এই এই কি আমি দিচ্ছি কাকে কাউকে অথবা রিয়েলিটিতে বর্তমানে কতটুকু গুরুত্বপূর্ণ সেই আলোচনায় যাচ্ছি খেয়াল করে দেখবেন বাংলাদেশে এনামুল হক বিজয় এবং অন্য যারা রয়েছেন যাদেরকে এখন পর্যন্ত কোনো তথ্য প্রমাণ দেওয়া হয় নাই যে তারা ফিক্সিং করেছেন মানুষ ক্রিকেট বোর্ড সেটা দিতে পারেনি বাংলাদেশ ক্রিকেট বোর্ড গণমাধ্যমে আমরা যারা রয়েছে আমাদের সামনে জানিয়েছে যে তাদের কাছে ডকুমেন্টস নেই যেটার মাধ্যমে অন্য সুযোগ রয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড সবাইকে গাইড করছে যে ওদেরকে দোষী বলা যাবে না যদি বলবেন না করজরে বলি বাংলাদেশ ক্রিকেট বোর্ড এটাও বলছে যে এই ক্রিকেটাররা বিপিএল এ খেলতে পারবে না এবং ক্রিকেট খেললে এ তাদেরকে কন্ট্রাক্ট কিংবা হচ্ছে ড্রাফট লিস্টে রাখতে হবে তেমনটাও না কিন্তু অন্য যে লিগগুলো ঘরোয়া ক্রিকেট ঘরোয়া টুর্নামেন্ট গুলো রয়েছে সেগুলোতে খেলতে পারবে প্রত্যেকটা আলোচনায় প্রথমত প্রমাণ নাই দ্বিতীয়ত একটা ঘরোয়া আসন খেলতে না পারলেও আরেকটা খেলতে পারবে তৃতীয়ত ফিক্সার বলা যাবে না চতুর্থ তো তাদের আপনারা দোষী বলবেন না পঞ্চমত তাদের ব্লেম দিবেন না বাংলাদেশ ক্রিকেট বোর্ড এই নয় ক্রিকেটার সম্পর্কে যে বক্তব্য দিয়েছে বিভিন্ন সময়ে এবং আজকে ওই নয় ক্রিকেটার একজন অ্যানাবুল বিজয় নিজেই তার উকিল নোটিশটা নিয়ে বাংলাদেশ ক্রিকেট বোর্ডে হাজির হয়েছে যার মেইলের যার ফোনের যার টেক্সটের রিপ্লাই বাংলাদেশ ক্রিকেট বোর্ড গত দুই দিন থেকে দেয় নাই অর্থ কি দাঁড়াচ্ছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড লুকাটুকু খেলছে লুকোচুরি খেলছে হাইড এন্ড সিক দে প্লেইং বুলবুল ভাই বুলবুল ভাই সেলেমু আলাইকুম বুলবুল ভাই এই যে খেলাটা খেলছেন সেখানটায় বাংলাদেশ ক্রিকেট বোর্ড আলটিমেটলি ভয়াবহ বিপদের দিকে এগিয়ে যাচ্ছে বাংলাদেশের কোর্ট বলেছে আপাতত তাদের যে স্টে অর্ডার বা রিড করার চেষ্টা করা হয়েছিল বা করা হয়েছিল আমি আইনি ব্যাপারগুলো কম বুঝি সেটার কোনো প্রভাব বিপিএল এ পড়বে না কিন্তু ইন্টারন্যাশনাল কোর্ট অফ আরবিট্রেশন ফর স্পোর্টস সি কেস নামে যে আন্তর্জাতিক ক্রীড়া আদালত রয়েছে সেখানটায় যদি এনামুল বিজয় এবং অন্য ক্রিকেটাররা যান তাহলে ঘটনাটা অন্যরকম হতে পারে এবং এই এস অর্থাৎ ইন্টারন্যাশনাল কোর্ট অফ আরবিট্রেশন ফর স্পোর্টস ডেডিকেটেডলি আন্তর্জাতিক অনেকগুলো বিষয়ে ফাইনালি তারা যে সিদ্ধান্ত দেয় সেই সিদ্ধান্তই বহাল থাকে সেটা ইউএফা থেকে শুরু করে ফিফা থেকে শুরু করে ক্রিকেটারদের ফিক্সিং থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় অতীতে সিএএস বা কেস এর ফাইনাল ডিসিশনটাই পরিগণিত হয়েছে এবং এই জায়গায় ক্রিকেটের সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা কেস আমি যদি আপনাদের সাথে একটু শেয়ার করি একটু ডেপথের আলোচনা আপনারা বিরক্ত হবেন না সেখানটায় ক্রিকেটে সালমান বাট এবং মোহাম্মদ আসিফ এই দুই ক্রিকেটার যখন ফিক্সিং এর দায় নিষিদ্ধ হলেন দু সালে স্পট ফিক্সিং এর দায় আমার কাছে রয়েছে এই রিপোর্টটা সেই দায় নিষিদ্ধ হবার পর তারা দুজনেই সিএস এ যান এবং তাদের সাজা কমানোর জন্য মকুব মানে মকুব চাওয়ার জন্য তারা অ্যাপিল করেন যেহেতু বাট এবং আসিফ মোহাম্মদ আসিফ এবং সালমান বাট একজন ব্যাটার পাকিস্তানে আরেকজন হচ্ছে পেস বোলার ছিলেন তাদের এগেনস্টে ফুলপ্রুফ এভিডেন্স ছিল সিএএস তাদের সেই অ্যাপিলটাকে অগ্রাহ্য করে সেটাকে গ্রহণ করে নাই